পরিবার, এই শব্দটি যেন শান্তির প্রতীক। অথচ অনেক সময় এই পরিবারের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে বড় অশান্তির উৎস। যেখান থেকে আমরা ভালোবাসা, বোঝাপড়া ও সম্মান প্রত্যাশা করি, সেখানে যদি জন্ম নেয় সন্দেহ, অবহেলা বা দ্বন্দ্ব, তবে সেটিই আমাদের মন ও দেহের গভীরে গভীর ক্ষত সৃষ্টি করে। পরস্পরের যোগ্যতাকে সম্মান না করার মানসিকতা, নিজের মতকেই চূড়ান্ত সত্য ভাবার প্রবণতা, এসব থেকেই জন্ম নেয় ভুল বোঝাবুঝি ও দুঃখ। আর এই দুঃখ যখন দীর্ঘস্থায়ী হয়, তখন তা মানসিক চাপের রূপ নেয়। মানসিক অশান্তি ধীরে ধীরে প্রভাব ফেলে আমাদের দেহেও। ঘুমের অভাব, একটানা চিন্তা, চাপা কান্না, এই সবই একসময় রূপ নেয় উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশারে। এটি শুধু একটি শারীরিক সমস্যা নয়, এটি একটি নীরব মানসিক যুদ্ধের ফলাফল। তাই আসুন, আমরা পরিবারে ভালোবাসা ও বোঝাপড়ার পরিবেশ গড়ে তুলি। কাউকে দোষারোপ না করে বরং একে অপরকে বুঝতে চেষ্টা করি। একটু প্রশান্তি, একটু শ্রদ্ধা, এইটুকুই যথেষ্ট সুস্থ জীবন গড়তে। শান্তি থাকুক মনে, সুস্থ থাকুক জীবন।